মুজিবুল হক চুন্নু এবং জিএম কাদের তারা সরকারের কাছে একটা সমঝোতা করে নির্বাচন আসলো যে এই সরকার ক্ষমতায় গেলে এবং আমরা বিরোধী দল হিসেবে ভূমিকা পালন করবো। আচ্ছা, বিরোধী দল হিসাবে এই যে 2 দিন আগে যে গ্যাসের দাম, বিদ্যুতের দাম বাড়ালো, কি ভূমিকা পালন করলো, আপনার কাছে আমি প্রশ্ন করতে চাই।
চুন্নু সাহেব যে বলছে এটা যদি বিরোধী দল হইতে তাহলে 11টা সিটে বিরোধী দল হইতে না। বর্তমানে বিরোধী
আমরা লাড়ি কই, আমরা লাড়ি কই, লাড়ি লাগবে।
দল এরা হইলে দল মানে না, কি লিখা ওরা 26টা টাকায় বিক্রি হয়ে গেছে। যে লোকটা যদি বিক্রি হয়ে যায় এ সংসদে যাইয়া সত্যি কথা বলতে পারবে না। ওই টাকা খাইছে, টাকার কথাই বলতে হবে। এখানে দেশের জনগণের কথা বলবে না ওই বিরোধী দলে। বিরোধী দল যদি হইতে আজ সে 300 আসনে দাঁড়াইতে, একটা লোক দাঁড়াইতে হলে বিরোধী দলে দাঁড়াইতে হলে 300 আসনে দাঁড়াইতে হয়। আজ এই জাতীয় বেইমান নাম বলে 26টা আসনে দাঁড়াইছে, ওরা তো টাকা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
ওরাকে বিরোধী দল বলা হয় না, ওরা আওয়ামী লীগের দল। ওই আওয়ামী লীগ স্বতন্ত্র আওয়ামী লীগের দল আর না জাতীয় নাম বলে ওরা আওয়ামী লীগ দল। নিজেরা নিজেরাই কথা কইতে আছে সংসদে, এটা জনগণের কথা বলে না ওই নাম বলে।
আপনার একটা প্রশ্ন রাখতে চাই, এই যে দেশের জনগণের যে, হ্যাঁ, আপনার কাছে রুবেল ভাই আমি একটা প্রশ্ন রাখতে চাই, এই যে দেশের জনগণের যে বিরোধী দল হিসেবে মুজিবুল হক চুন্নু এবং জিএম কাদের সংসদে যায়া জনগণের বলতেছে যে আমরা বিরোধী দলের ভূমিকা পালন করবো, আসলে কি ওরা কি বিরোধী দল না সরকারি একটা অংশ?
ভাই সরি ভাই, বাদ দেন, হয়েছে হয়েছে, মোবাইল অফ হয়ে গেছে।
এই আপনার লগে কথা কই দাঁড়ান ভাই। আমি দেখলাম যে আপনি, আরে আসলে ফরিদ ভাই, আপনি দেখলাম যে রিক্সা চালক, আপনি নিজেও রিক্সা চালক, পাশাপাশি আপনি নিজেও যারা রিক্সা চালাচ্ছেন তাদের ইন্টারভিউ নিচ্ছেন।
জি,
আসলে কি বিষয়ে আপনি ইন্টারভিউ নিচ্ছেন একটু বলবেন?
আসলে আমি চলার পথে, আপনারা জানেন যে আমি চলার পথে ভিডিও করে থাকি। আসলে আমার বিষয়টা হলো ভিন্ন ধরনের, যেমন ভ্যারাইটিস আইটেম। হ্যাঁ, যেমন এখানে আমি অনেকের কাছে কথা বললাম, যেমন দ্রব্যমূল্যের দাম বাড়ছে, হ্যাঁ, দ্রব্যমূল্যের দাম নিয়ে কথা বললাম। প্লাস আপনার মনে করেন যে
আমাদের সুখ দুঃখের কথা শেয়ার করে।
বিদ্যুৎ বিদ্যুৎ বিল দাম বাড়ছে, এটা বিষয় নিয়ে কথা বললাম। গ্যাসের বিষয় নিয়ে কথা বললাম। প্লাস আমরা অসহায় যারা আছি, আমরা যারা রিক্সা চালক আছি, তাদের <coughs> আমরা যারা অসহায় যেমন রিক্সা চালক আছি, তো সবারই মনের ভিতর কিছু করার কথা আছে, সবাই চায় যে কিছু বলতে।
আচ্ছা,
তো হয়তোবা অনেক টাইমে আছে তারা বলতে পারে না, প্লাস বলার মতো সুযোগ পায় না, হ্যাঁ পায় আনে না।
পেশাদার গণমাধ্যম আমাদের আনে না।
তো সেক্ষেত্রে আমি সবার সাথে আর কি সব বিষয় নিয়ে আর কি শেয়ার করি।
আচ্ছা আচ্ছা, আপনার ইউটিউবে বর্তমান সাবস্ক্রাইব কত?
আমার ইউটিউবে বর্তমান সাবস্ক্রাইবার আছে হলো 14,200 কতজন হইব পার হয়েছে। আর
আচ্ছা, কত টাকা কামিয়েছেন এ পর্যন্ত?
যদি বলেন কত টাকা কামাইছেন, তো আমি বলবো সরি, আমি সামান্য আর কি আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন পাই নাই, কারণ আমার আমরা জানি 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে, তো আমার 3200 ঘন্টা হয়েছিল, যার কারণে আর কি এক বছর ওভার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এটা তো এক বছর থাকে, তো এক বছর ওভার হয়ে যাওয়ার কারণে আর কি আমি এই মনিটাইজেশনটা পাই নাই। এখন আগামীতে আবার চেষ্টায় আছি যে এই বছরে আবার কি হয়।
আচ্ছা আচ্ছা, এই যে ভিডিও কন্টেন্ট করতে গেলে মোটামুটি কথা জানতে হয়, অনেক কিছু শিখতে হয়। তো এখন আপনি কতটুকু শিখেছেন বা আগের থেকে কি আপনার স্পিড বেড়েছে কিনা? আমরা দেখলাম যে যখন <coughs> ইয়েতে নিউ মার্কেটে আগুন লাগছে তখন কিন্তু আপনি সবার নজরে আসেন। তা আসলে আপনি কি বার্তা দিতে চেয়েছেন?
আসলে আমি বলতে চাচ্ছি কি যে নিউ মার্কেট, হ্যাঁ আমি দেখাচ্ছি।
এগুলো একটু দেখান, এগুলো একটু মানে
আমি নিউ মার্কেট যখন আগুন লাগে তারও অনেক আগে থেকেই আমি এই বিষয়ে জড়িত। তার আগেও আমি ইত্তেফাক, দৈনিক ইত্তেফাক এরকম পত্রিকা আছে, তো যেমন সময় টেলিভিশন, 24 চ্যানেল I, এরকম আরো বিভিন্ন ইউটিউবারের সাথে এভারেজ আমার বোধ হয় 400 ইউটিউবার মিডিয়া কর্মীর সাথে আমি সাক্ষাৎকার দিচ্ছি। ভাই কষ্ট হচ্ছে আমি আগে।
হ্যাঁ বলো।
তো আসলে আমি চাই যে আমরা রিক্সাওয়ালা যারা আছি, যা যাচ্ছে অনেক অসহায় মানুষ আছে রাস্তায় পড়ে আছে, যাদের কাছে আর কি কোনো মিডিয়া যায় না, আমি সেখানে হাজির আর কে ফারিদ 1339 ফেসবুক পেজ থেকে আর ইউটিউব থেকে, ঠিক আছে।
সেখানে আমি হাজির। আচ্ছা আচ্ছা, আপনি এটা বলেন যে
আমি চাই যে
আসলে
যেখানে রিক্সা চালকদের কথা কোনো মিডিয়া বলবে না, সেখানে আমি রিক্সা চালক আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি কথা বলবো, এটা বলেন।
আসলে আসলে
হ্যাঁ বলেন।
তো আসলে চলার পথে আমরা দেখি অনেক রিক্সা চালক আছে, অনেক অসহায় দরিদ্র মানুষ আছে, অনেক টুকাই আছে, সবারই মনে তো কিছু বলতে চায়, তো সবার কাছে তো মিডিয়া কর্মী যায় না। তো যাদের কাছে মিডিয়া কর্মী পৌঁছাইতে পারে না, সেখানে আমার চ্যানেল আর কে ফারিদ 1339 ফেসবুক অ্যান্ড ইউটিউব সেখানেই প্রস্তুত তাদের মনের কথা অনলাইনের মাধ্যমে তুলে ধরার জন্য আমি তাদের জন্য প্রস্তুত ইনশাআল্লাহ।
আসলে আমরা এখানে
আচ্ছা, আর কে ফরিদ 1339, কারণ কি
39 আর কে ফরিদ 1339।
এক কম হলো,
1339 কেন?
হ্যাঁ,
1339 এটা হলো একটা আমার নাম্বার, যে নাম্বার যদি আমি আর কে ফরিদ লিখি হয়তো বা অন্য কেউ আসতে পারে, কিন্তু আমার এই সংখ্যাটা দেওয়ার কারণে যখনই আপনি আর কে ফরিদ 13 লিখবেন তখনই আমার চ্যানেলই আসবে, দ্বিতীয় অন্য কেউ আসবে না।
মানে এক কম থাকবে,
কারণ আমি হলো এই বিশ্বের ভিতর ওয়ান পিস,
আচ্ছা আচ্ছা,
ওই সেজন্য এক কম।
আমি হলো অল বিশ্বের ভিতর ওয়ান পিস, যে আমি একজন রিক্সাওয়ালা ব্লগার, ফুল টাইম রিক্সা চালাই, পার্ট টাইম ব্লগ করি, ঠিক আছে।
রিক্সা ব্লগার ব্লগ করি। আচ্ছা আচ্ছা,
তো আমি বলতে চাই আমি হলো অল বিশ্বের ভিতর ওয়ান পিস, তো আমার সবকিছুই ওয়ান পিস, সবকিছুই হলো আনকমন।
কিন্তু আপনি এইটা কেন, এই যে এইটা এইটা এইটা
এটা আমার যখন আমি রানিং এ থাকি তখন আর কি এই যে এরকম করে একজন রিক্সাওয়ালা যাচ্ছে, আমি তার সাথে কথা বলতেছি, প্লাস অনেক টাইমে দেখা যাচ্ছে হাঁটার পরে আমি কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আপনি যেমন
আচ্ছা, এই ফারুক ভাই, এই ফরিদ ভাইয়ের এই যে রিক্সা চালকদের দিয়ে উনি ব্লগ করে, আপনাদের দুঃখ দুর্দশা নিয়ে কথা বলে, কেমন লাগছে ওনার?
নাজমুল না, আমার না। আসলে ওনাকে ভালো লাগছে। আসলে প্রতিভা সবার ভিতরে থাকে। আমি মনে করি যে এই প্রতিভাকে কিন্তু সবাই কিন্তু কাজে লাগাতে হবে।
আচ্ছা,
কিন্তু কারোর প্রতিভা প্রকাশ পায়, কারোরটা পায় না। সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে যার টাকা পয়সা আছে, যার অর্থর জোর আছে, যার মামুর জোর আছে, খালুর জোর আছে, তার কাছে মিডিয়া আছে।
তার কাছে মিডিয়া আছে।
আর এমনকি আজকে দেখেন যে কথাগুলো আমরা শেয়ার করেছি, আজকে আমাদের এখানে কথা হয়েছে হচ্ছে মূলত কথা হচ্ছে গ্যাসের দাম বাড়িয়েছে, বিদ্যুতের ইউনিট বাড়িয়েছে। সেই সাথে আমরা আজকে সবার কথা শেয়ার করেছি আমাদের কথার মাধ্যমে। আসলে ফরিদ ভাই আসলে খুবই একটা ভূমিকা উদ্যোগ নিয়েছে। আজকে আমরা এখানে সেই কথাগুলোই শেয়ার করেছি। আপনারা দেখেছেন যে 28 তারিখে যেই ঘটনা হয়েছে।
আচ্ছা বাদ দাও, আর লাগবে না, শেষ।